এই ভিডিওতে আমরা CHSL এর লাস্ট যে 3 বছর তার কাট অফ কী ছিল আর সেই ভিত্তিতে 2024 সালে টার্গেট স্কোর কী থাকবে সেইটা নিয়ে আলোচনা করব। তাই চলো আজকের ভিডিও শুরু করি। দেখো, তার আগেই বলছি, Score Booster AB এই টেলিগ্রাম চ্যানেল আর বেঙ্গল কম্পিটিটিভ অ্যারেনা এই টেলিগ্রাম গ্রুপে তোমরা অবশ্যই যুক্ত হয়ে যাও। চাকরি সংক্রান্ত সমস্ত আপডেট, কুইজ, অঙ্ক সমস্ত কিছু তোমরা এই দুটো গ্রুপ আর চ্যানেলে পেয়ে যাবে। টেলিগ্রামে গিয়ে তোমরা নাম সার্চ করলেই এই দুটো পেয়ে যাবে এবং ডেসক্রিপশানে লিঙ্কও দেওয়া আছে, জুড়ে যাও, তোমাদের জন্য কিন্তু খুব হেল্পফুল হবে। নেক্সট, CHSL 2021 থেকে শুরু করছি, 21, 22 আর 23 দেখতে আমরা দেখি যে কাট অফটা কীভাবে পরিবর্তিত হয়েছে। ইউআরের কাট অফ ছিল 140, OBC 140, EWS কত ছিল 131, SC ছিল 104 আর ST ছিল 112। তাহলে কি দেখলাম, ইউআর আর OBC কিন্তু একদম নাকে নাকে গেছে এবং প্রতিবারের ট্রেন্ড এইটাই, ইউআর আর OBC কিন্তু একদম কানের পাশ দিয়ে বেরিয়ে যায়, OBC আলাদা কোনো এক্সট্রা বেনিফিট পায় না, SC অনেকটাই কম। আচ্ছা, এই দুটো না ভাইস ভার্সা হবে, ST হবে 104 আর SC হবে 112, এ দুটো কেটে দাও, SC হবে 112 আর ST হবে 104, এই দুটো ভুল লেখা হয়ে গেছে। ওকে, এবার তখন কি হতো, 2021 সালের মনে রাখবে CHSL কিন্তু প্রিলিমসের নাম্বার যোগ হতো, তাই যে SC বা ST ক্যান্ডিডেটসরা এই নাম্বার পেয়েছে তাদের সিলেকশান কোনোদিনই হতো না। তার কারণ এরপর মেন্স থাকতো যেখানে 100 নম্বরের ডেসক্রিপটিভ থাকতো এবং সেই ডেসক্রিপটিভের নাম্বার আর এই নাম্বার যোগ হতো। যেমন আমি বলি, এইখানে CHSL 2021-এ আমার প্রিলিমসের স্কোর ছিল 151 আর ডেসক্রিপটিভে আমি পেয়েছিলাম 50, টোটাল হলো 201, আর ইউআর কাট অফ ছিল খুব সম্ভবত 209, তা আমি এটাই সিলেকশান ছিল না। এবার এই ডেসক্রিপটিভ যে পরীক্ষাটা হয় এখানে নাম্বার পাওয়া থাকে খুবই কঠিন, তার মানে কি ঠিক করে মূল্যায়ন হয় না, অনেক সময় তোমার যা ইচ্ছা বসিয়ে দেয়। আমি যখন RTI করি আমি দেখতে পাই আমার যে লেটার ছিল আর এসে ছিল, শুধু সব লেটার আর এসে মিলে মাত্র দু জায়গায় ওরা লাল কালির মার্ক করতে পেরেছিল, কিন্তু আমাকে নাম্বার দিয়েছিল 26 আর 24। 50-এ যদি 26 দেয় তার জন্য প্রিপারেশান করে পড়তে যাওয়ার দরকার নেই, ওটা আমি এমনি বসে লিখলেই পেয়ে যাব। যাই হোক, এটা আমার মনে হচ্ছে সঠিক মূল্যায়ন হয় না। তা তখন কিন্তু এইটা হতো, কারণ এই সিনারিওতে তখন শুধুমাত্র প্রিলিমসে ইউআর থেকে কেউ যদি 140 পায়, এটা দেখতে পাচ্ছ কাট অফ কত ছিল 209, তার মানে তাকে মেন্সে বা যেটাকে আমি ডেসক্রিপটিভ বলছি সেখানে তাকে 69 পেতে হতো, 100-র মধ্যে 69, যথেষ্ট ভাগ্য দরকার এটা পাওয়ার জন্য। আচ্ছা, সেই সময় ক্যান্ডিডেট ভ্যাকেন্সি কত ছিল 60,000, এবং কতজনকে ডাকা হতো 10x ক্যান্ডিডেটকে ডাকা হতো। কতজন ক্যান্ডিডেটকে ডাকা হতো? 10x ক্যান্ডিডেটকে ডাকা হতো। আর এই যে CHSL 2021-এর পেপার কিন্তু যথেষ্টই কঠিন পেপার হয়েছিল। ওকে, এবার আমরা নেক্সট চলে আসি।
পরের বারে কি হয়েছিল দেখো, তার আগে বলছি সামনেই CGL আছে এবং তার জন্য কিন্তু আমি একটা টার্গেট গ্রুপ তৈরি করেছি। যারা যারা এই বিষয়ে জানো না, টেলিগ্রামে বা ইউটিউব কমিউনিটিতে আমি একটা পোস্ট দিয়েছিলাম, লাস্ট যে একটা ভিডিও সেটাও বানিয়েছি, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে দেখে নিও। তোমাদের একদম 4 মাস বা 5 মাস আমি নিজের হাতে তৈরি করব। তোমরা যদি এটা জয়েন করতে চাও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নিও, হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আমার দেওয়াই থাকে, আর এই ভিডিওটাও আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। এবার চলে আসি 22 সাল। 22 সালে কী হলো, কোশ্চেন হয়ে গেল ইজি, আর ভ্যাকেন্সি 6000 থেকে হয়ে গেল 3500 মতো, মানে ভ্যাকেন্সি হাফ হয়ে গেল, কিন্তু কোশ্চেন হলো ইজি। তাই জন্য কাট অফ চলে গেল ইউআরএ সব থেকে বেশি এখনও অবধি 157, এরকম কাট অফ কোনো দিন গেছিলো না। SC 135, ST 125, OBC 153, EWS 151, আর বাকিদের তুমি দেখে নাও। এখানেও প্রায় 10 গুণ ক্যান্ডিডেট ডাকা হয়েছিল, 40,000 ক্যান্ডিডেট গেছিলো। তাহলে ভ্যাকেন্সি 157, তার কারণ কি? প্রথম কথা নর্মালাইজেশান, যেখানে সবার 10 থেকে 15 নাম্বার করে বেড়েছিল। আর দ্বিতীয় কথা হচ্ছে এখানে কিন্তু কোশ্চেন খুব ইজি হয়েছিল। আমার এই পেপারে আমার নাম্বার এই ইয়ারে 167 বা 168 এরকম মতো চলে গেছিলো। ওকে, আর এই 2022 থেকে নতুন জিনিস চালু হয়েছিল, যেখানে প্রিলিমসটা ছিল শুধুমাত্র কোয়ালিফাইং, একমাত্র মেন্সের নাম্বারে হবে চাকরি। তাই এইখানে যে 157 পেয়েছে সেও একই জায়গায়, যে 170 পেয়েছে সেও একই জায়গায়। তার কারণ পরের ধাপে গিয়ে তো দুজনেরই এই নাম্বারটা 0, এই নাম্বারটা তো যোগ হচ্ছে না, জাস্ট তাকে পাশ করতে হবে। কিন্তু দেখতে পাচ্ছ ইউআরএ মাত্র 5496 জন পাশ করেছিল। এবার এই ইউআরের মধ্যে আবার কিছুজন ওবিসি, কিছুজন এসসি, এরকম করে ইউআর থেকে পাশ করেছিল টোটালে তোমার 3000 জন। তার মানে অল ইন্ডিয়াতে তোমাকে 3000 র্যাঙ্ক করতে হচ্ছিল শুধুমাত্র প্রিলিমস পাশ করার জন্য, যেটা পরীক্ষায় যোগ হবে না, পরীক্ষায় কিন্তু যোগ হবে মেন্সের নাম্বারটা। এবার আমরা চলে আসি আমাদের লাস্ট ইয়ার 23-এ কী হলো দেখি। 23-এ হলো কি, ইউআর গেল 153, ওবিসি 152, ইডব্লিউএস 151। কী বলেছিলাম, ইউআর আর ওবিসি কিন্তু একদম কানে কানে দিয়ে যায়, তাই ওবিসিরা নিজেদের র্যাঙ্কের কাট অফ কোনোদিন দেখবে না, নিজেদের কাস্টের কাট অফ কোনোদিন দেখবে না, তোমরা দেখবে ইউআর কাট অফ কোনটা। তোমাদের প্ল্যান থাকবে হচ্ছে ইউআর কাট অফকে বিট করা। এসসি 136 আর এসটি 124। ওকে, বাকিগুলো তোমরা দেখে নাও, ইএসএমটিএস যা আছে। এবার দেখো এখানে কি দিয়েছে, ইন অ্যাডিশন ইউআরএ 2894 জন ইউআর সিলেক্ট হয়েছিল, 17,000-এর মধ্যে 2894 জন ইউআর সিলেক্ট হয়েছিল। তার মানে কি এইখানেও তোমাকে সিলেক্ট হতে গেলে অল ইন্ডিয়াতে তোমাকে 3000 র্যাঙ্ক আনতে হবে, তবেই তুমি সিলেক্ট হবে। অল ইন্ডিয়াতে 3000 র্যাঙ্ক হলে পরীক্ষায় চাকরি হয়ে যায়, এখানে 3000 র্যাঙ্ক হলে শুধুমাত্র তোমার প্রিলিমস ক্লিয়ার হচ্ছে, তারপর গিয়ে তুমি মেন্সে যাবে। বুঝতে পারছো কম্পিটিশানটা কতটা কঠিন? তাহলে যে সমস্ত জায়গায় তোমাকে বোঝানো হয় CHSL অনেক ইজি CGL থেকে, যারা অনেকে বলো আমরা শুধু CHSL জন্য পড়বো, CGL তো অনেক কঠিন, তারা বুঝে নাও এটা তার থেকেও বেশি কঠিন। অল ইন্ডিয়াতে 3000 র্যাঙ্ক করতে পারলে তবে শুধু তুমি প্রিলিমস পাস করতে পারবে। এটাতেও দেখিয়েছিলাম।
22, এটা তো দেখালাম 23। আচ্ছা, আর 23 কিন্তু আমি অ্যাটেম্প্ট করিনি, কারণ তার আগে আমি চাকরি পেয়ে গেছিলাম, ওই জন্য এটার নাম্বারটা আমি তোমাদের কাছে শেয়ার করতে পারছি না। ওকে, এসসিতে 3000 এত সব। এবার দেখো ইন অ্যাডিশান কি বলছে, 386 জন এসসি, 386 জন এসসি, 59 জন এসটি, 4504 জন ওবিসি আর 1859 জন ইডব্লিউএসও আছে, যারা এই ইউআরের কাট অফ মানে 153.9 মানে 154 নাম্বার পেয়েছে। তাহলে কম্পিটিশানটা কোথায় গেছে ভাবো। ইউআরে তো 3000 জন আছেই, তারও সঙ্গে তুমি এই দুটো যোগ করো, এই দুটো যোগ করলে 45 আর 18 হয় 63, প্রায় 7000 জন, মানে টোটাল 10,000 জন কিন্তু অল ইন্ডিয়াতে ছিল 2023-এ, যাদের নাম্বার 154-র উপরে আছে। বোঝা গেছে? তাহলে এবার বুঝতে পারছো কম্পিটিশানটা কোথায়। তুমি যদি ভাবো আমি শুধু ইউআর কাট অফ ক্লিয়ার করবো, এসসি যে ক্যান্ডিডেট তার জন্য বলছি, এসসিতে কাট অফ কত গেছে 136। এদিকে দেখো এসসির কতজন, এসসি 386 জন বসে আছে এই 153-র উপরে নাম্বার নিয়ে। তার মানে এরা কিন্তু ইউআরকে কম্পিটিশান দিচ্ছে। এদের মধ্যে থেকে 150 জন ইউআরে যাবে, কিন্তু বাকি 150 জন তো ইউআরে যেতে পারবে না, তারা এসসি দিয়েই সিলেকশান নেবে। সেই সময় কিন্তু এই এসসিতে যে 135 পেয়েছে তার থেকে তারা অনেক উপরে আছে, যে 135 পেয়ে তার কোনো জায়গা থাকবে না। তার মানে এসসি হলেও তুমি কিন্তু ভেবো না যে আমার রিজার্ভেশন আছে তাই জন্য আমি কম পড়বো, তোমার কম্পিটিশান কিন্তু ইউআর এর সাথেই, কারণ এসসির মধ্যেও আছে যারা ইউআর এর কাট অফ কিন্তু ক্লিয়ার করে দেবে। ওকে, এটা যেন মাথায় থাকে। আর ডিইও যেটা আছে ডাটা এন্ট্রি অপারেটর, তার কাট অফ অনেক বেশি যায় 169, এখানেও কিন্তু 169। ওবিসিতেও দেখতে পাচ্ছ 169, এসসিতে 157, বাকিদের কাট অফ নেই কারণ সেগুলোতে ভ্যাকেন্সি ছিল না সেই সেই ডিপার্টমেন্টে। যেমন এখানে ইডব্লিউএস এসসি এসটিতে ভ্যাকেন্সি নেই। এখানে দেখো এসসিতে কাট অফ কত 157, তাহলে বুঝতে পারছো কী কী কম্পিটিশান লেভেল। 227 জন এসসি আছে যারা 157 ক্রস করে গেছে। তার মানে এই যে এসসি নিচের কাট অফটা থাকে না, নিচের 135, ওটা থেকে যেন ভেবো না যে আমার নাম্বারটা এতটা কম আসছে, তোমাকেও ওই ইউআর লেভেলেরই পড়তে হবে। ওকে, কাট অফ দিয়ে দিলাম। এবার হচ্ছে অনলাইন আর অফলাইন তুমি যদি ম্যাথ আর রিজনিং পড়তে চাও এই CHSL, CGL, rail সমস্ত পরীক্ষার জন্য আমার সঙ্গে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে। অনলাইন আর অফলাইন দুটোই অ্যাভেলেবেল আছে। এটা আমাদের অ্যাপ, এটা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারো, ডিসক্রিপশানে লিঙ্ক আছে, এখানে তুমি অনেক ফ্রি মেটেরিয়াল, মক টেস্ট এগুলো পেয়ে যাবে। এবারের কী করবো, 2024-এর টার্গেট স্কোর, ভ্যাকেন্সি কত ভিডিও বানিয়ে দিয়ে দিয়েছি, 3700টা ভ্যাকেন্সি। প্যাটার্ন 22-23-এর মতো সেম প্যাটার্ন। আমরা যখন মক দেবো টেক্সট বুকে, দেখো টেক্সট বুক কিন্তু আমাদের টেক্সট বুক থেকে মক দিতেই হবে। এখান থেকে তোমরা লাইফ টাইম পাস কিনতে পারো। এই কোডটা যখন ইউজ করবে তোমরা 12% ডিসকাউন্ট পেয়ে যাবে, এবং তারাই পাবে যারা ওল্ড ইউজার না, নিউ ইউজার। এক্সিস্টিং যারা ইউজার তাদেরকে দেওয়া হবে না, যারা নতুন অ্যাপটা ইনস্টল করবে তাদেরকে দেওয়া হবে। তাই তুমি কোডটা একবার দিয়ে দেখে নিও, যদি না পাও আর একটা নাম্বার দিয়ে চেষ্টা করবে, পেয়ে যাবে। আচ্ছা, তোমরা যখন PYQ দেবে, PYQ মানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন বা প্রিভিয়াস ইয়ার পেপার, তখন তোমরা চেষ্টা করবে 160+ রাখা মকে।
এটা কি প্রিভিয়াস ইয়ার পেপার। আর টেক্সট বুকের যে মক সেখানে 150+ রাখা। এইটা যদি তোমরা রাখতে পারো তোমাদের প্রিলিমসের কাট অফ কিন্তু এর ধারে পাশেই যাবে, তোমাদের 100% প্রিলিমস ক্লিয়ার হয়ে যাবে। যার লাস্ট 10টা মকে যার পিওয়াইপিতে আছে 160+ আর টেক্সট বুকের যে আছে সেটাতে আছে 150+, তাহলে কিন্তু তাদের ক্লিয়ার হয়ে যাবে কাট অফ, যদি না তারা সেই পরীক্ষা দিকে প্যানিক করে। আচ্ছা, এইটা সবার জন্যে আমি বলবো এটা চেষ্টা করতে, যার যা রিজার্ভেশন থাকে সেটা আলাদা জায়গায় তুমি চেষ্টা করবে ইউআর কাট অফকে বিট করতে। যদি ইউআরকে বিট করো তার মানে তুমি নিজের রিজার্ভেশনের যে কাট অফ সেটাকেও কিন্তু বিট করতে পারবে। এটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলে আসি। তাও অনেকে বলো যে না আমাদের তো কাট অফ কম যায়, তাহলে আমি একটু কমই বলো। এসসি ক্যান্ডিডেট যারা আছো তারা এখান থেকে মাত্র 10 কমাতে পারো, তার মানে তারা টার্গেট করবে 150 আর 140। আর যারা এসটি ক্যান্ডিডেট আছে তারা টার্গেট করো 135 আর 145 আর 135। ব্যাস, আমি বলবো তোমরা 150+ টার্গেট করে এগো। এসসি আর এসটি যারা আছো তারা 150+ টার্গেট করেই এগো, আর যারা জেনারেল ওবিসি আর ইউআর আছো তারা 160+ টার্গেট করে এগো। এর নিচে কিন্তু কাট অফ মানে থাকা পসিবল না। হ্যাঁ, আর যদি কোশ্চেনের লেভেল 2021-এর মতো হয় তাহলে 140-তেও কিন্তু ইউআরএ কাট অফ ক্লিয়ার হবে। আবার বলছি 2021-এর লেভেলে যদি কোশ্চেন হয় তাহলে 140 প্লাসেও কিন্তু কাট অফ ক্লিয়ার হবে। ক্লিয়ার হয়েছে? চলো আজকের ভিডিওটা এই অবধি থাকছে। অনেক খেটে ভিডিওটা বানানো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আবার দেখা হবে নতুন ভিডিওতে। বাই।